আধিবর্তবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে স্বাধীনতা এই মানুষের জাতিসত্তা উন্নতির জন্য কলকাতার আধিবর্তমানের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ নাময়ের লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তির রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সহিংস আন্দোলনের উপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ধরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা ক্যাম্পে চেয়েছিল সেই আধিবল জামী তার বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতার করতে হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর পশ্চিম পাকিস্তানের ভাই তো বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার করে দিয়েছিলাম আমাদের মরাত্মীক্ষার ভাষানি পরিষ্কার করে দিয়েছিলেন যে আমাদের বন্ধু

সেই চেতনা চেতরা সেই চেতনা বাংলাদেশের মানুষের গণমানের ইচ্ছা অভিপ্রায় দেখিয়ে অন্য আরেকটি দেশের অনুযায়ী সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার হয়েছে আর সময় কথা বলা আমরা বলতে চাই এদেশের হাত

সীমান্তে ও পর্যান্ত থেকে আবার আবার যেখানে আমরা সময় মতো এর আগে ঢুকবার চেষ্টা করবেন না মানুষের কবরে বলবে কত ধানে কত চাল হয় বুঝে পাবেন শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ে ভুল খালি করেছিল বাকশালীরা

সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের জনগণকে উনি মোবাইল দেন এই যে ওনার পাপখানা পদ্মাসে তোরা মনে হয় যে ওনার পাপদার টাকা দিয়ে উনি বানায় দিয়েছে এই অবস্থা করতে এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবাড়ি করো না বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব

অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো গতকাল মেঘোবর মঞ্চে যে ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের মাধ্যম তারা ষড়যন্ত্র করছে তারা ব্যবস্থা করতে হবে এবারে যদি আমরা পথ চলতে পারি ইনশাআল্লাহ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সংস্কৃতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা সহস্র রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে সহ

এই বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে অন্য নদীর করে চলেছি সেটাকে অবহর রাখতে হবে মনে রাখতে হবে আগে শেখ হাসিনার পালিত শক্তি হাজু ফেবরিট লিগ এই রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কামনাগি হয়েছে আবার তারাই বোঝা হয়ে থাকতে আসত এই নাটক করেছে এই নাটকের দৃশ্য মনে নাই ভালো আছেন তাদের মন্দির হয় না কিন্তু বাড়ি মন্দিরের কোনোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আওয়ামী লীগ আবার বুঝতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে নিয়ে সংখ্যালঘুদের পালি ভাবতে হবে তাদের হিন্দুদের মূর্তি তাদের মন্ত্রীর চেষ্টা করবে চোর ঘুশিয়ার সতর্ক সন্ত্রাস থাকতে হবে বাংলাদেশের রাজনীতিটা অনুপ্রাশিত করে দেওয়া যাবে না

চলবে দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য আমাদের এই অবিরত সংগ্রাম অব্যাগত থাকবে ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে সকলকে আমারও আসছে এই সমাবেশে কষ্ট করে যোগদান করে দীর্ঘ সময় অপেক্ষা প্রভাব করবার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি